হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আজ আমরা নেমেছি কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে এবং এখান থেকে টোটো ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। আজ আমাদের উদ্দেশ্য রাজবাড়ি ঘুরে দেখা, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে রাজবাড়ি প্রতিদিন খোলা থাকে না। জগদ্ধাত্রী পুজোর সময়, দুর্গা পুজোর সময় এবং বারোদোলের সময় কয়েকটি দিন মাত্র খোলা থাকে। তাই নিরাশ হলাম। তবে টোটো চালক দাদা উনি বললেন বাইরে থেকে রাজবাড়িটি ঘুরে দেখা যায়। সেই উদ্দেশ্যে আর পিছুপা না হয়ে আমরা পৌঁছে গেলাম রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি দেখতে। nadia র শ্রেষ্ঠ রাজা কৃষ্ণচন্দ্র রায়, উনার পিতা ছিলেন রঘুরাম রায়। রঘুরাম রায়ের মৃত্যুর পর মাত্র আঠেরো বছর বয়সে তিনি রাজা হয়েছিলেন। অর্থাৎ উনার জন্ম হয়েছিল সতেরোশো দশ সালে এবং মৃত্যু আনুমানিক সতেরোশো তিরাশি সালে। উনি রাজা হয়েছিলেন সতেরোশো আঠাশ সালে। বিজ্ঞান, প্রজাপালক এবং সংস্কৃতিবান হিসেবে উনার জগৎজোড়া নাম ছিল। পলাশির যুদ্ধে তিনি ইংরেজদের সাহায্য করেছিলেন এবং তার ফলস্বরূপ তিনি পাঁচটি কামান উপহার পান। তবে এই জন্য অনেকে ওনাকে দোষারোপও করেন এবং ওনাকে প্রতারক বলতেও পিছপা হন না। পলাশির যুদ্ধ, ছিয়াত্তরের মন্বন্তর ইত্যাদি হলো ওনার সময়কালের কিছু বিখ্যাত ঘটনা। ওনার সভায় যে নবরত্ন ছিল, অর্থাৎ নজন জ্ঞানীগুণী মানুষ, যদ্দূর জানা গেল পণ্ডিত গদাধর তর্কালঙ্কার, কালিদাস সিদ্ধান্ত, কন্দর্প সিদ্ধান্ত, জ্যোতিষী অনুকূল বাচস্পতি, রাজবৈদ্য গোবিন্দরাম, বানেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি, হরিরাম তর্ক সিদ্ধান্ত এবং সভাকবি ভারতচন্দ্র রায়গুণাকর। এই ছিল ওনার নবরত্ন। তবে ওনার সভাসদ হিসাবে কবি বা গায়ক রামপ্রসাদ এবং বিদূষক গোপাল ভাঁড়ের নামও কিন্তু পাওয়া যায়। ওনার রানী ছিলেন ভবানী। এই প্রসঙ্গে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, রাজা কৃষ্ণচন্দ্রকে তখনকার নবাব রাজস্ব না দিতে পারার জন্য বন্দি করেছিলেন। তবে ইংরেজদের সাহায্যে তিনি সেখান থেকে মুক্ত হন এবং মুক্ত হয়ে যখন তিনি বাড়ি ফিরছেন তখন ছিল বিজয়া দশমী। তাই ওনার খুব মন খারাপ হয়ে গিয়েছিল যে হয়তো এবছরের মতো ওনার দুর্গা মাকে দর্শন করা হলো না। তবে সেই সময় তিনি স্বপ্নাদেশ পান এবং জগদ্ধাত্রী পূজার প্রচলন করেছিলেন। আর তার কয়েক বছর পর থেকেই চন্দননগরেরও জগদ্ধাত্রী পূজার প্রচলন হয়। তাই জগদ্ধাত্রী পূজার সময় এবং দুর্গাপূজার সময় রাজবাড়ির মূল ফটক খোলা থাকে। এই সময় সমস্ত দর্শনার্থী রাজবাড়িটির ভিতরে কৃষ্ণচন্দ্রের সময়কার বহু ব্যবহৃত জিনিস, ট্রাম, চেয়ার এবং আরও নানান জিনিসপত্র গোটা রাজবাড়িটি নিজের চোখে ঘুরে দেখতে পারেন। আমিও সেই আশায় রইলাম যে পরবর্তী এই অনুষ্ঠানের সময় আমি অবশ্যই কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি যাব এবং অন্দরমহলের দৃশ্য নিয়ে একটি আলাদা ভিডিও অবশ্যই আমি করার চেষ্টা করব। তবে খবরটা শুনে যতটা নিরাশ হবার চেষ্টা করেছিলাম ততটা নিরাশ হইনি। বাইরে থেকে তার মূল ফটক এবং রাজবাড়ির যে বহির্দৃশ্য দেখলাম তা সত্যিই প্রাণ জুড়িয়ে দিল এবং আশা করছি পরের পুজোতে আমি অবশ্যই যাচ্ছি। আর বারো দোলের সময়ও কিন্তু আপনারা এই কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি অবশ্যই ঘুরে দেখতে পারেন। তাই বন্ধুরা, দেরি না করে সেই ঐতিহ্যমণ্ডিত রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি আপনারা দেখতে চলে আসুন। শিয়ালদা থেকে ট্রেনে অথবা আপনারা ব্যক্তিগত গাড়িতে চলে আসুন নদিয়াতে এবং কৃষ্ণনগরে। আর যদি সময় থাকে ঘুরে নিয়েও ঘুরে নিতে পারেন, পুতুল শিল্পের জন্য বিখ্যাত।